কোনো ব্যক্তি বা বস্তুকে ছোট এবং নগণ্য বলে অভিহিত করা ঠিক নয়, কারণ এই পৃথিবীতে কোনো কিছুই তুচ্ছ এবং অবহেলার পাত্র নয়। তুচ্ছ জিনিসের মাঝেও থাকে মূল্যবান জিনিস প্রাপ্তির সম্ভাবনা। সৃষ্টিকর্তা বিশাল এই দুনিয়াকে বিভিন্ন জিনিসের সমন্বয়ে শোভিত করেছেন। এর মাঝে কিছু কিছু বস্তু থাকবে বড়, আবার কিছু বস্তু আকারে খুব ছোট। আবার একইভাবে পৃথিবীতে মূল্যবান এবং অপেক্ষাকৃত কম মূল্যবান বস্তুও আছে। সাধারণত যে বস্তু ছোট, নগণ্য এবং কম মূল্যবান তাকে আমরা অবজ্ঞা করি। মূল্যবান এবং বড় ধরনের বস্তুর প্রতি মানুষের আকর্ষণ বা মোহ বেশি। তাই সাধারণত মানুষ মূল্যবান বস্তুকে গ্রহণ করে এবং মূল্যহীন বস্তুকে অবজ্ঞাভরে বর্জন করে। কিন্তু এটা ঠিক নয়, কারণ মূল্যহীন ও নগণ্য বস্তুর মাঝেই লুকিয়ে থাকতে পারে সম্ভাবনার বীজ। ক্ষুদ্র উদ্ভিদ বীজের মাঝে লুকিয়ে থাকে বিশাল বৃক্ষ। ক্ষুদ্র শিশির বিন্দুর মাঝেই আকাশের প্রতিবিম্ব প্রতিফলিত হয়। একটি ঝিনুক যা খুবই নগণ্য, তার মাঝেই লুকিয়ে থাকে মুক্তা। একটি শঙ্খের মাঝেই বিশাল সমুদ্রের গর্জন শোনা যায়। তাই গভীরভাবে বিশ্লেষণ করলে দেখা যায় যে প্রতিটি ক্ষুদ্র জিনিসের মাঝেই লুকিয়ে থাকে অমূল্য রতন। তাই বাইরের চাকচিক্য বেশভূষায় কোনো বস্তু বা ব্যক্তির মূল্য নিরূপণ করা ঠিক নয়। কোনো জিনিসকেই তুচ্ছ করা ঠিক নয়। সুতরাং কোনো বস্তুকে তুচ্ছ বা নগণ্য মনে না করে সঠিকভাবে বিশ্লেষণ করে দেখা উচিত, তাহলে পাওয়া যেতে পারে মূল্যবান রত্নের সন্ধান। প্রতিটি ছোট মানুষের মাঝেও লুকিয়ে থাকতে পারে সম্ভাবনার অনেক বড় বীজ, যে বীজ থেকে তৈরি হতে পারে দেশ থেকে দেশ দেশান্তরে বিচরণকারী একজন প্রতিষ্ঠিত মানুষ, যার দ্বারা পরিবর্তন হতে পারে সমাজ, পরিবর্তিত হতে পারে জাতি।